প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আমি মাওলানা মোহাম্মদ আসলাম হোসেন, সুপার শান্তা ইসলামিয়া দাখিল মাদ্রাসা। আমি আপনাদের একটি তদবির বলবো। রাসুল পাক সাল্লাল্লাহু সাল্লাম যে তদবিরটা তার পুরো ফ্যামিলি এবং সাহাবাদের দিতেন, সে তদবির হচ্ছে আপনার শরীরে যদি কোনো রোগ বালা মুসিবত থাকে, জিন এবং পরীর কোনো যদি আসর থাকে, কেউ যদি আপনাকে জাদুটোনা করে, সব কিছু থেকে পরিত্রাণ পাওয়ার উপায় হচ্ছে সূরা ফাতিহা একবার তেলাওয়াত করে হাতে ফু দিয়ে মাথা থেকে শরীর পুরো মসহ করতে হবে। সূরা ইখলাস তিনবার পাঠ করে ফু দিয়ে মাথা থেকে পুরো শরীর মসহ করতে হবে। সূরা ফালাক তেলাওয়াত করে ফু দিয়ে মাথা থেকে পুরো শরীর মসহ করতে হবে। সূরা নাস তেলাওয়াত করে ফু দিয়ে মাথা থেকে পুরো শরীর মসহ করতে হবে। দরুদ ইব্রাহিম একবার পাঠ করে ফু দিয়ে মাথা থেকে পুরো শরীর মসহ করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে শেফা দান করবেন করবেন ইনশাআল্লাহ।